নমস্কার। ডায়াবেটিস বা সুগার শব্দটি আমাদের সবার কাছেই বেশ পরিচিত। এখন এমন কোনো পরিবার খুঁজে পাবেন না যেখানে কোনো ডায়াবেটিস রোগী নেই। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা হিসাব অনুযায়ী ডায়াবেটিস এখন একটি মহামারী রোগ। এই রোগের অত্যাধিক বিস্তারের কারণেই এমনটাই ঘোষণা করা হয়েছে WHOর তরফ থেকে। গোটা পৃথিবীর চিকিৎসকদের কাছে ডায়াবেটিস এখন একটি চ্যালেঞ্জের বিষয়। বিশেষত ভারতের মতো দেশে এই রোগটি প্রায় মহামারীর আকার নিয়েছে। দেশের অসংখ্য মানুষ ডায়াবেটিস রোগে আক্রান্ত। আর ডায়াবেটিস পেশেন্টদের দিক থেকে দেখতে গেলে ভারত পৃথিবীর মধ্যে দ্বিতীয় স্থানে আছে। আপনি হয়তো ভাবছেন ডায়াবেটিস তো বয়স্ক লোকেদের রোগ, কিন্তু এটা জেনে অবাক হবেন, WHO একটা রিপোর্ট অনুযায়ী ভারতের 8.7% ডায়াবেটিস পপুলেশন 20 থেকে 70 বছর এই এজের মধ্যে বিলং করে। ICMR বা ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের 2023 সালের একটা তথ্য অনুযায়ী 2023 সালে ভারতের টোটাল ডায়াবেটিস রোগীর সংখ্যা ছিল 101 মিলিয়ন বা 10.1 কোটি, যা আমাদের টোটাল জনসংখ্যার 11.4%। এখানে আরো একটা কথা বলে রাখি, ওই সালে ভারতের প্রি ডায়াবেটিস রোগীর সংখ্যা ছিল 136 মিলিয়ন বা 13.6 কোটি, যা আমাদের টোটাল জনসংখ্যার 15.3%। 2019 সালের একটা এস্টিমেট অনুযায়ী ওই সালে ভারতে ডায়াবেটিস রোগীর সংখ্যা ছিল 77 মিলিয়ন এবং এই সংখ্যা বেড়ে 2045 সালে 136 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। আর যদি ভারতের রাজ্যগুলোর কথা বলি তাহলে সবথেকে বেশি ডায়াবেটিস রেট কেরালা 25.5% এবং তারপর চণ্ডীগড়, দিল্লি, তামিলনাড়ু এবং এরপরেই আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের ডায়াবেটিস রেট 13.7%। সারা বিশ্বে প্রায় 422 মিলিয়ন লোকের ডায়াবেটিস রয়েছে এবং তাদের মধ্যে বেশিরভাগ নিম্ন এবং মধ্যম আয়ের দেশে বসবাস করে। প্রতি বছর প্রায় 1.5 মিলিয়ন লোক এই ডায়াবেটিস রোগে মারা যায়। গত কয়েক বছর ধরে ডায়াবেটিসের সংখ্যা এবং প্রকোপ উভয়ই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এখনকার মানুষের লাইফস্টাইল এর কারণ বলে দাবি করা হয়েছে একটা গবেষণায়। এছাড়া চিকিৎসকরা মনে করেন যে এখন অনেক মানুষ রয়েছেন যাদের মধ্যে এই রোগটি রয়েছে, কিন্তু তারা নিজেই জানেন না যে তাদের মধ্যে এই রোগটি রয়েছে। আর সমস্যাটা এইখানেই, কারণ এই রোগটি প্রথম অবস্থায় তেমন কোনো লক্ষণ বোঝা যায় না, আর যতদিনে লক্ষণ বোঝা যায় ততদিনে একটা বড়সড় সমস্যা সৃষ্টি হয়ে গেছে। তবে কিছু মানুষ মনে করেন যে শুধু মিষ্টি খেলে হয়তো ডায়াবেটিস হয়, যদিও ব্যাপারটা একেবারে তেমন নয়। আসুন আজকের ভিডিওতে জেনে নেই এই ডায়াবেটিস সম্বন্ধে, মানে ডায়াবেটিস কি, এটা কিভাবে হয় বা একে কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে ডায়াবেটিস কি?
ADA বা আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের মতে ডায়াবেটিস এমন একটি রোগ যা কখনো সারে না, কিন্তু এই রোগটিকে সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। আইরিশ ইন্ডিপেন্ডেন্টের একটা আর্টিকেলে বলা হয়েছে, আমরা যখন কার্বোহাইড্রেট বা সাধারণ শর্করা জাতীয় খাবার খাই তা ভেঙে গ্লুকোজে পরিণত হয় এবং আমাদের শরীরে এক ধরনের হরমোন আছে যার নাম হলো ইনসুলিন। এটি আমাদের অগ্নাশয়ের একটি বিশেষ কোষ আইলেটস থেকে নিঃসরণ হয়। এর কাজ হলো গ্লুকোজকে মানুষের দেহের কোষগুলোতে পৌঁছে দেওয়া। এই ইনসুলিনের কাজ হলো মানুষের শরীরের কোষগুলোতে শর্করা বা গ্লুকোজের প্রবেশ নিয়ন্ত্রণ করা। অর্থাৎ এই ইনসুলিন একটি চাবি হিসাবে কাজ করে। এর দ্বারা আমাদের এই যে খাওয়ার থেকে উৎপন্ন গ্লুকোজ তা রক্তের মাধ্যমে বাহিত হয়ে দেহের কোষগুলোতে প্রবেশ করতে পারে। এরপর সেই গ্লুকোজকে ব্যবহার করে শরীরের কোষগুলো শক্তি উৎপাদন করে এবং সেই শক্তি ব্যবহার করে আমরা সারাদিনের কাজকর্ম করি। সুতরাং এই গ্লুকোজ মানুষের শরীরের কোষে যখন পৌঁছাবে না তখন মানুষ স্বাভাবিকভাবে কাজ করতে ব্যাহত হবে। ডায়াবেটিস হলো শরীরের এমন একটি গুরুতর অবস্থা যখন আমাদের শরীর নিজে থেকে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি হওয়া ইনসুলিনকে কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। যখন কারো ডায়াবেটিস হয় তখন ওই মানুষের শরীরে ইনসুলিন নিঃসরণ কমে যায়, ফলে দেহের কোষে গ্লুকোজ পৌঁছাতে পারে না। সেই গ্লুকোজগুলো আমাদের রক্তনালীতে জমা হয়, এর ফলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। সাধারণত ইউরিনের মাধ্যমে এই অতিরিক্ত গ্লুকোজ শরীর থেকে বের হয়ে যায়। এ কারণেই যাদের ডায়াবেটিস হয় তাদের ঘন ঘন ইউরিন পায় এবং এই ঘন ঘন ইউরিনের কারণে রোগীর শরীর থেকে প্রচুর পরিমাণে গ্লুকোজ বেরিয়ে যায়। এর ফলে তার দেহের যে প্রয়োজনীয় শক্তি তার দেহের কোষগুলো উৎপাদন করতে পারে না। এর ফলেই সাধারণত ডায়াবেটিস রোগী দুর্বলতা অনুভব করে। বিশেষজ্ঞদের মতে যাদের বাবা মা, ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের ডায়াবেটিস আছে বা যাদের কোনো হার্টের রোগ আছে, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি বা হাই ব্লাড প্রেশার আছে, তাদের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিটাও বেশি। এবং ডায়াবেটিস হয়ে গেলে রোগী যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে তার রক্তনালী, স্নায়ু, চোখ, কিডনি এবং হার্টের সমস্যা সহ নানা শারীরিক জটিলতা দেখা দিতে পারে। দেখুন, ডায়াবেটিস মূলত চার রকমের হয়: type 1 diabetes, type 2 diabetes, গর্ভকালীন ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস। প্রথমটা হলো type 1 ডায়াবেটিস। এই ধরনের ডায়াবেটিস রোগীদের শরীরে ইনসুলিন একেবারেই তৈরি হয় না। এই রোগে অগ্নাশয়ে ইনসুলিন নিঃসরণকারী কোষগুলো একেবারে ধ্বংস হয়ে যায়। শিশু এবং তরুণদের মধ্যে এই রকমের ডায়াবেটিস বেশি দেখা যায়, মানে যাদের বয়স ধরুন 10 থেকে 30 বছরের মধ্যে, তাদের মধ্যে এই ধরনের ডায়াবেটিস বেশি দেখা যায়। এই ধরনের ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য রোগীকে ইনসুলিন ইনজেকশন বা ইনসুলিন পাম্প নিতেই হয়, অন্যথায় রক্তে গ্লুকোজের পরিমাণ অতি দ্রুত বেড়ে গিয়ে অল্প সময়ের মধ্যে রক্তে অম্লজাতীয় বিষক্রিয়ার ফলে রোগী অজ্ঞান হয়ে গিয়ে মারা যাওয়ারও সম্ভাবনা থাকে। দ্বিতীয়টা হলো type 2 ডায়াবেটিস। ডায়াবেটিসের সব থেকে সাধারণ রূপটিই হলো type 2 ডায়াবেটিস। ডায়াবেটিস রোগে আক্রান্ত প্রায় 90% লোকের type 2 ডায়াবেটিস হয়ে থাকে। মানে ধরুন যদি আপনি 10 জন ডায়াবেটিস রোগীকে চেনেন, তাদের মধ্যে 9 জন রোগীর type 2 diabetes. Type 2 diabetes রোগীদের ক্ষেত্রে তাদের শরীরে কিছুটা পরিমাণ ইনসুলিন তৈরি হয়, তবে সেটা প্রয়োজনের তুলনায় যথেষ্ট নয়, অথবা তাদের শরীরে যে ইনসুলিন তৈরি হয় সেটা কার্যকরভাবে ব্যবহার করতে পারে না তাদের শরীর। এর পেছনে মূলত যেটা থাকে সেটা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স।
এখন প্রশ্ন হচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি? ইনসুলিন রেজিস্ট্যান্স এমন একটি শারীরিক অবস্থা যেখানে শরীরে ইনসুলিন তৈরি হয় কিন্তু তা সঠিকভাবে কাজ করতে পারে না, অর্থাৎ রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে পারে না। কোনো ব্যক্তির শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হলে পরবর্তীকালে তার ডায়াবেটিস দেখা যায়, মানে সাধারণত এই type 2 ডায়াবেটিস। অনেক সময় গর্ভবতী অবস্থায় মহিলাদের ডায়াবেটিস ধরা পড়ে, কিন্তু প্রসবের পর আর ডায়াবেটিস থাকে না। এই রকম জটিলতাকে গর্ভকালীন ডায়াবেটিস বলে। গর্ভবতী অবস্থায় মায়ের শরীরে রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিক রাখার জন্য স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণ ইনসুলিনের প্রয়োজন হয়। আর যদি এই ইনসুলিন তৈরিতে তার শরীর অক্ষম হয় তাহলে ওই গর্ভবতী মায়ের গর্ভাবস্থায় রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, অর্থাৎ গর্ভকালীন ডায়াবেটিস হয়। চতুর্থটা হলো প্রি ডায়াবেটিস, যখন রক্তে গ্লুকোজের পরিমাণ স্বাভাবিকের তুলনায় বেড়ে যায় কিন্তু সেটা type 2 ডায়াবেটিস হিসাবে গণ্য করার জন্য যথেষ্ট পরিমাণ নয়, তখন সেই ডায়াবেটিসকে প্রি ডায়াবেটিস বলা হয়। হ্যাঁ, তবে কিছু কিছু ব্যক্তি এই প্রি ডায়াবেটিস এবং type 2 ডায়াবেটিসকে হালকা ডায়াবেটিস বলে মনে করেন এবং বলেন আমার তো হালকা সুগার আছে। হালকা ডায়াবেটিস বলে কোনো জিনিস নেই। আমার মনে হয় সব ডায়াবেটিসকে গুরুত্ব সহকারে নেওয়া উচিত এবং নিয়মিতভাবে পর্যবেক্ষণ এবং যথাযথ চিকিৎসা করানো উচিত। সমস্ত ডায়াবেটিসের লক্ষণগুলো প্রায় একই রকমেরই হয়, যেমন type 2 ডায়াবেটিসের লক্ষণগুলো type 1 ডায়াবেটিসেরই মতো, কিন্তু type 2 ডায়াবেটিসের সূত্রপাত খুব ধীর গতিতে হয় এবং লক্ষণগুলোও type 1 ডায়াবেটিসের মতো স্পষ্টভাবে বোঝা যায় না, এবং এই কারণেই অনেকে এটাই জানে না যে তাদের মধ্যে এই type 2 ডায়াবেটিস আছে। ডায়াবেটিস হলে যে লক্ষণগুলো সাধারণত দেখা যায় সেগুলি হলো ঘন ঘন প্রস্রাব বা ইউরিন হবে, জল খাওয়ার তেষ্টা বেশি বেশি লাগবে, শরীরে ক্লান্ত এবং দুর্বলতা অনুভূতি হবে, বেশি বেশি খিদা পাবে, স্বাভাবিকভাবে খাওয়া সত্ত্বেও ওজন কমতে থাকবে, যে কোনো ধরনের ক্ষত শুকাতে স্বাভাবিকের তুলনায় অনেক দেরি হবে, নানা রকমের চর্মরোগ যেমন খোস, পাঁচড়া, ফোড়া, চুলকানি ইত্যাদি দেখা দিতে পারে, চোখে কম দেখা বা দৃষ্টিশক্তি কমে যেতে পারে। দেখুন, এই সিমটমস বা লক্ষণগুলো শুনে হয়তো আপনার মনে হতেই পারে যে আমার মধ্যে তো এই সিমটমটা আছে, আমার মধ্যে তো ওই সিমটমটা আছে, তাহলে কি আমার ডায়াবেটিস হয়ে গেছে? এতে আপনার মনে একটা কনফিউশন তৈরি হতে পারে। আমার মনে হয় নিজের মধ্যে এই কনফিউশন ক্রিয়েট না করে একটা ডায়াবেটিস টেস্ট করিয়ে নেওয়া বেটার হবে। এজন্য এখন সবসময় হসপিটালে যেতে হয় না, এখন অনেক ফার্মাসিতে খুব স্বল্প মূল্যে দ্রুত ডায়াবেটিস টেস্ট করানো যায়। এখন আসল প্রশ্ন হচ্ছে, রক্তে সুগারের মাত্রা কত হলে বলা যাবে যে ডায়াবেটিস হয়েছে? এর জন্য মোটামুটি তিনটি টেস্ট রয়েছে, ফাস্টিং টেস্ট, পিপি টেস্ট এবং HbA1c test. Fasting test 8 ঘন্টা না খেয়ে করতে হয়, পিপি টেস্ট খাওয়ার 2 ঘন্টা পর করতে হয়। এদিক থেকে সব থেকে আধুনিক পরীক্ষাটি হলো HbA1c test. এই টেস্টের মাধ্যমে শেষ 3 মাসের সুগারের গড় পাওয়া যায়। ফাস্টিং টেস্টের মান 100-র নিচে হলে নর্মাল 100 থেকে 126-এর মধ্যে হলে প্রি ডায়াবেটিস স্টেট, আর যদি 126-এর বেশি হয়ে যায় তাহলে আপনার ডায়াবেটিস হয়ে গেছে। পিপি টেস্টের মান 140-এর নিচে হলে নর্মাল, 140 হলে প্রি ডায়াবেটিস স্টেট এবং 140-এর বেশি হয়ে গেলে আপনার ডায়াবেটিস হয়ে গেছে। আর HbA1c টেস্টের ক্ষেত্রে এই মানটি যদি 6-এর নিচে হয় তাহলে নর্মাল, 6 থেকে 6.4-এর মধ্যে হলে প্রি ডায়াবেটিস স্টেট এবং 6.4-এর বেশি হয়ে গেলে তাহলে আপনার ডায়াবেটিস হয়ে গেছে। এখন অনেক কম বয়সেই মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে, তাই চিকিৎসকদের পরামর্শ 25 বছর বয়স পেরোলেই বছরে একবার করে ডায়াবেটিস টেস্ট করতে হবে। দেখুন, টোটাল 4 ধরনের ডায়াবেটিসের মধ্যে type 1 ডায়াবেটিস মূলত জিনগত কারণে হয়ে থাকে। এর জন্য দায়ী HLA-DR3 এবং HLA-DR4 নামক দুটি জিন। এবং গর্ভকালীন ডায়াবেটিসের জন্য দায়ী বলতে পারেন গর্ভাবস্থায় মহিলাদের শরীরে এই যে হরমোনাল ইমব্যালেন্সটা হয়, এটাই হচ্ছে গর্ভকালীন ডায়াবেটিসের জন্য দায়ী। আর যে দু ধরনের ডায়াবেটিস আছে, যেমন type 2 ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস, এগুলো আমাদের খাওয়া দাওয়া এবং লাইফস্টাইলের সমস্যার জন্য হয় বলতে পারেন। আমাদের মধ্যে অনেকেই হয়তো মনে করেন যে শুধু মিষ্টি খেলেই হয়তো ডায়াবেটিস হয়, বা অনেককে এটাও বলতে শুনেছেন উনি তো ওটা মিষ্টি খান না, তাহলে উনার কেন ডায়াবেটিস হয়ে গেল? শুধুমাত্র মিষ্টি জাতীয় খাবার খেলেই যে ডায়াবেটিস হয় এমনটা কিন্তু নয়। এর জন্য আমাদের ডায়েট বা খাওয়া দাওয়াগত সমস্যা এবং আমাদের লাইফস্টাইলের অভ্যাসগত সমস্যা কিন্তু একটা বিশেষ ভূমিকা পালন করে। প্রথমে বলি খাওয়া দাওয়া নিয়ে। আমি এখানে বলবো কি কি নিয়মিত খেতে থাকলে ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ে। শর্করা জাতীয় খাবার যেমন ভাত, রুটি, পরোটা নিয়মিত অধিক পরিমাণে খেতে থাকলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। সাদা চালের ভাত type 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। 2012 সালের একটা গবেষণায় দেখা গেছে প্রত্যেক দিন সাদা চালের খাবার খেলে ডায়াবেটিসের সম্ভাবনা 11% বেড়ে যায়। এরপর বলি মিষ্টি জাতীয় খাবার যেমন cake, jam, jelly, ice cream, ঘনীভূত দুধ এবং সফট ড্রিঙ্কস। হ্যাঁ, সফট ড্রিঙ্কসের কথা যদি বলি, দেখুন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির সারাদিনে 36 গ্রাম অ্যাডেড সুগার খেলে কোনো সমস্যা হবে না, কিন্তু একটা ছোট্ট সফট ড্রিঙ্কসের বদলে 36 গ্রামের বেশি অ্যাডেড সুগার থাকে। মানে একটা ছোট্ট সফট ড্রিঙ্কসের বোতল খেয়ে নিলেই আপনার সারাদিনের সুগার খাওয়া হয়ে গেল। এবং আপনি সারাদিনে আরও অন্যান্য জিনিস খান, সেখান থেকেও কিছুটা পরিমাণ সুগার পান এবং এতে আপনার রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়। এই সমস্ত মিষ্টি জাতীয় খাবার নিয়মিত খেতে থাকলে রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায়, এতে আপনার ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ে। তারপর ঘি, মাখন, ছানা, রেড মিট বা লাল মাংস নিয়মিত বেশি পরিমাণ খেতে থাকলে রক্তে সুগারের মাত্রা বাড়ে। এছাড়াও ধূমপান, মদ্যপান, ফাস্ট ফুড যেমন তৈলাক্ত খাবার, চাইনিজ ফুড এবং ফ্রেঞ্চ ফ্রাই নিয়মিত খেতে থাকলে রক্তে সুগারের মাত্রা বেড়ে যায়। আরও অনেক কিছু আছে, এইসবগুলো হলো খাওয়া দাওয়াগত সমস্যা। এবার বলি অভ্যাসগত সমস্যা নিয়ে। দেখুন, CDC বা Central for Disease Control and প্রিভেনশনের মতে সকালে ব্রেকফাস্ট না করা, রোদে বেশি সময় কাটানো, কফি খাওয়া, হ্যাঁ, সিরাপ, সিরাম এবং ক্রিম সমৃদ্ধ ব্লেন্ডেড কফি খাওয়া ডায়াবেটিস রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর। এক কাপ ব্লেন্ডেড কফিতে 500 ক্যালোরি, 98 গ্রাম কার্বোহাইড্রেট এবং 9 গ্রাম ফ্যাট থাকে। তারপর পর্যাপ্ত পরিমাণে মানে 7 থেকে 9 ঘন্টা না ঘুমানো, জল বেশি পরিমাণে না খাওয়া, এই সব কিছুই অভ্যাস আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়াতে পারে, মানে আমাদের ডায়াবেটিসের প্রবণতা বাড়াতে পারে। দেখুন, শুধুমাত্র এই কারণগুলিই নয়, এর পেছনে আরও অনেক কারণ আছে। সবগুলো নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এ বিষয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনি কমেন্ট সেকশনে জানান বা আমার ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারেন। আমি সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমি কোনো ডক্টর নই বা ডায়াবেটিস এক্সপার্ট নই। আপনার যদি ডায়াবেটিস টেস্টের পর ডায়াবেটিস ধরা পড়ে তাহলে আপনি অবশ্যই ডক্টরের কাছে যান এবং ডক্টরের পরামর্শ মতো মেডিসিন এবং ডায়েট ফলো করুন। আমি শুধুমাত্র এখানে একটা ওভারঅল ধারণা দিতে চাই যে কি কি করলে ডায়াবেটিসের প্রবণতা কমবে। দেখুন, ডায়াবেটিস রোগীদের তো অবশ্যই কোনো না কোনো ডায়েট ফলো করা উচিত, আর যাদের ডায়াবেটিস নেই তাদেরও মোটামুটি একটা ডায়েট ফলো করতে হবে এবং সেই ডায়েটের মধ্যে যেন শাকসবজি, গোটা শস্য, ফলমূল এবং প্রোটিন অবশ্যই থাকে। এগুলি ফাইবার সমৃদ্ধ এবং শরীরকে পুষ্টি সরবরাহ করে। যেসব খাদ্য এবং পানীয়তে শর্করার পরিমাণ বেশি থাকে সেই সব খাবারকে বর্জন করতে হবে। কাঁচা লবণ, বেশি ভাজা এবং তৈলাক্ত খাবার, অতিরিক্ত চা কফি খাওয়া এড়িয়ে যেতে হবে। এছাড়া ভাত, আলু, কলা এবং গাজরে প্রচুর পরিমাণে সুগার থাকে, সুতরাং এইসব খাবার খাওয়া নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়া যেসব ফলগুলো খাওয়া যেতে পারে সেগুলি হলো আপেল, পেঁপে, কামরাঙা, কমলা, নাশপাতি এবং বেরি জাতীয় ফল। দেখুন, শুধুমাত্র খাওয়ার কন্ট্রোল করলেই যে ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তার সাথে সাথে আপনাকে নিয়মিত এক্সারসাইজও করতে হবে। অনেক লোক দৈনিক ভিত্তিতে এক্সারসাইজ বা ব্যায়াম করেন, আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো অবশ্যই কোনো না কোনো ব্যায়াম করা উচিত। আর যাদের ডায়াবেটিস নেই তাদেরও নিজেদের সুবিধা মতো কোনো না কোনো ব্যায়াম নিয়মিতভাবে করা উচিত। দেখুন, এক্সারসাইজ আপনার শরীরে ইনসুলিন সংবেদনশীলতাকে উন্নত করে। এর ফলে শরীরের কোষগুলোতে সুগার বা গ্লুকোজ পরিবহনের জন্য আপনার শরীরের কম ইনসুলিনের প্রয়োজন হয়। এরপর এই সুগার কোষে প্রবেশের সাথে সাথে আপনার রক্তে সুগারের মাত্রা কমাতে সাহায্য করে। সেই জন্য আমি বলবো আপনার প্রতিদিনের রুটিনে কোনো না কোনো এক্সারসাইজ অন্তর্ভুক্ত করুন। মাত্র 30 মিনিটের এক্সারসাইজ আপনাকে অনেক সাহায্য করতে পারে। দেখুন, আমি আপনাকে বললাম ডায়াবেটিস কি, কেন হয় এবং ডায়াবেটিস কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। আমার এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হলো আমাদের মধ্যে ডায়াবেটিস নিয়ে সচেতনতা বাড়ানো। আর আপনার যদি ডায়াবেটিস টেস্টের পর ডায়াবেটিস ধরা পড়ে তাহলে আপনি অবশ্যই ডক্টরের কাছে যান এবং ডক্টরের পরামর্শ মতো কাজ করুন। কোনো ইউটিউবের ভিডিও দেখে বা এর ওর কথা শুনে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর আপনি যদি আমাদের সমাজে ডায়াবেটিস নিয়ে সচেতনতা বাড়াতে চান তাহলে এই ভিডিওটিকে শেয়ার করুন যাদের ডায়াবেটিস আছে তাদের সঙ্গে এবং যাদের ডায়াবেটিস নেই তাদের সঙ্গে তো অবশ্যই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনার যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন এবং নিজের মধ্যে কিউরিসিটি জাগিয়ে রাখুন।